এদিকে সরায় ঢালে হয়, যাতে আমি এখানে দাঁড়ায় খুলে খুলে দিতে পারি। নিউ বস্তা চলে আসছে ফোর পিসের। এদিকে এদিকে এদিকে। এটা কাটো নাই, বললাম যে দিয়ে কাটো, নাইলে তো এইভাবে বের হবে না, এইভাবে বের করা লাগবে। এই দেখেন কত আসছে, দেখছেন কত আসছে ফোর পিস। খালি বস্তায় বস্তায় নিয়ে নেবেন। কালকের লাইভের মতো যারা বস্তায় বস্তায় ড্রেস খুঁজছেন পাচ্ছেন না, আজকের লাইভের ড্রেস তাদের জন্য। দেখেন তো কি গর্জিয়াস, এই দেখেন কি গর্জিয়াস ল্যাভেন্ডার কালার। দেন হচ্ছে এগুলো হচ্ছে ওয়ান পিস গুলো আবার আসছে রিস্টক। এই যে এই দেখেন কত মাশাআল্লাহ অনেক অনেক ড্রেস আসছে, দেখছেন? এখন সব ড্রেস খুলে খুলে দেখাবো, সাথে থাকতে হবে। লাভ লাইক ক্লিয়ার আছে কিনা দিয়ে দেখতে হবে, আর কথা শোনা যায় বোঝা যায় কিনা আমাদেরকে জানান। আমরা ড্রেস খোলা শুরু করে দেব। হ্যাঁ, ড্রেস খোলা শুরু করে দিব, একটু জলদি জলদি করে জানাবেন। হ্যাঁ, লাভ লাইক ক্লিয়ার দেন, লাভ লাইক দিয়ে দেন, আর ক্লিয়ার আছে কিনা একটু ডান করে ফেলেন। হ্যাঁ পুরা আমরা ড্রেস দেখানো শুরু করে দিই। 650 টাকায় যে ফোর পিস গুলো পাবেন, খুবই গর্জিয়াস এন্ড খুবই সুন্দর থাকবে। যারা হচ্ছে অর্ডার করবেন, ওই পাশে যাও। যারা হচ্ছে অর্ডার করবেন বুঝে শুনে নাম ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? বুঝে শুনে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এই দেখেন 650-এ দিছি, এটা কিন্তু 750। দেন সময় স্থানকাল পাত্র ভেদে কিন্তু এগুলো আবার প্রাইস বাড়তে পারে। এখন যেহেতু আমাদেরকে ডিসকাউন্টে দিছে, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আবার যদি কোম্পানি প্রাইস বাড়ায় সেক্ষেত্রে কিন্তু আবারও পূর্বে 750-ই হয়ে যাবে। এই দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, প্রাইস দিচ্ছি অনলি 750 টাকা। অবশ্যই ড্রেসের বডির ছবি নেবেন। ম্যাক্সিমাম আপুরা হচ্ছে আপনারা ই করছেন, ওই ড্রেসের হচ্ছে ওড়নার ছবি দিচ্ছেন, কিন্তু আমরা অনেক কষ্ট করে করে লাইভ আবার রিপিট দেখা দেখা আপনাদেরকে ড্রেস বের করে করে দেওয়া হয়েছে। তো এত কষ্ট আমরা করব না, আপনাদের যারটা ভালো লাগবে নেবেন। 650, 650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। 650-এর ড্রেস দেখতে হলে love like share done করতে হবে, লাভ লাইক শেয়ার ডান করতে হবে, ঠিক আছে? 650 টাকা। অল ক্লিয়ার আপু, thank you. স্বপ্নপরি আপু ধন্যবাদ। সবাই একটু সাথে থাকবেন। এই যে 650 ব্ল্যাক কালার, 650 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার, একদম কুচকুচে কালো, কুচকুচে কালো। দেখেন ওড়নাটা কত সুন্দর, এটাও দিচ্ছি 650। ওরে মাটালা জিনিস, ওরে মাশাল্লাহ। দেখেন 650 টাকা, 650 টাকায় 4 পিস। এটা আবার একটু ছিদ্র আছে, এই যে দেখেন ছিদ্র আছে, সামনে পড়ছে দেখাই দিচ্ছি। এমনিতে এগুলোর তো কোনো প্রবলেম নাই, প্রবলেম পড়লে দেখা দিব।
650 টাকা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে। দেখেন এই একটা ড্রেস কি পরিমাণে সুন্দর, লেমন কালার, সেটাও 4 পিস। এ দেখেন দামানের পোষণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এই হলো ড্রেসের বডিটা এন্ড হাতার কাপড়ও থাকবে এই যে খুব সুন্দর করে তোমার চিননের উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে, চিননের উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা। 4টা 20 বাজে, শাওন কই?
আছে টয়লেটে গেছে।
প্রতিদিন আসলে টয়লেটে যাওয়া লাগে। এই দেখো, এটা হচ্ছে ওড়নায় যে জোড়া করা থাকবে, ঠিক আছে, ওড়নায় মাথায় জোড়া করা থাকবে। এই হলো ড্রেসের ওড়নাটা, দেখেন এই হলো ড্রেসের ওড়না। প্রাইস পড়বে মাত্র মাত্র 850 টাকা, 850 টাকায় পাচ্ছেন দূর দারান্ত সব জিনিস। যার ভালো লাগবে অর্ডার করে দিবেন একটু জলদি জলদি, অর্ডার করে দিবেন একটু জলদি জলদি। এই দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে, ওড়নাটা সেই লেভেলের সুন্দর। এই যে দেখেন হোয়াইট কালারের উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হাতাটা দেখেন, এই হলো হাতার কাপড়, এই থাকবে হাতার কাপড়। দেন এটা হচ্ছে দামানের পোর্শনটা, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং এটা থাকবে ওড়নাটা, দেখেন এই হলো ওড়নাটা, দেখেন খুবই সুন্দর। এইগুলা আমি যদি 1200 করেও দিতাম তাও সেল হয়ে যেত, 1200 করে দিলেও শেষ হয়ে যেত। Group share done. Aklima Khatun আপু ধন্যবাদ। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র 850 টাকা, 850 টাকা। এই যে এটা যে 650, কালার দেখেন, এই যে আর একটা কালার গুলো ছিল 650। এক একটা এক পিস করে একটু দ্রুত অর্ডার করে দিবেন, এক একটা এক পিস করে দ্রুত অর্ডার করে দিবেন। এটা পার্পেল কালার, দেখেন পার্পেল কালার, খুবই সুন্দর ড্রেস, 650 টাকা, 650 টাকা। যারা বিক্রি মানে ঘরে বসে সেল করেন ওইসব আপুদের জন্য খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে। এগুলা হচ্ছে লাভের ড্রেস, এগুলা বিক্রি করে লাভ করতে পারবেন। হ্যাঁ, এগুলা বিক্রি করে লাভ করার মতো ড্রেস। প্রাইস দিচ্ছি 650 টাকায়, 650 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে। এটা হচ্ছে ইয়োক পোর্শনটা আর এটা হচ্ছে হাতার পোর্শনটা, দেখছেন দামানের পোর্শনটা খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং এটা হচ্ছে সালোয়ার এন্ড এটা থাকবে ওড়নাটা, দেখেন এই যে ওড়না, দেখেন ওড়নার মাথায় কিন্তু এই যেরকম জোড়া থাকবে, জোড়া দিয়ে ওড়নাটা বড় করা হয়েছে। এই হলো ওড়নাটা, এই হলো ওড়না, দেখেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা, 850 টাকা।
ওই মোবাইল দিয়ে।
এই যে আরেকটা আছে 650, দেখো 850-এ পাচ্ছেন ড্রেসগুলো, লুটপাট অফারে দিচ্ছি, সরি 650, এটা 650-এ দিচ্ছি। সাদা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 650 টাকা। দেখেন ওড়নাটা কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। কেউ শেয়ার করে না, শেয়ার না করলে কিন্তু কোনো ড্রেসের অফার পাবেন না, কোনো ড্রেসের অফার পাবেন না। এই দেখেন, এই হলো ড্রেসের ইয়োকটা খুব সুন্দর করে দেওয়া, এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, নিচে ইনার পোর্শন দেওয়া আছে, আর এই হলো তোমার খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দেওয়া।
তবে এই ড্রেসটা আসলে সকালে পাই নাই।
হ্যাঁ আছে তো, অনেকগুলো আছে, ওই যে নিচে, এই যে দেখেন, এই হলো ড্রেসটা।
ও খোলাগুলো
প্রাইস পড়তেছে মাত্র 650, 650 টাকা। এই রেট লেখো না, রেট লেখো না, রেট লেখো না। 650 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে। সেম ড্রেস আরেকটা আছে, ঠিক আছে, দুইজন আপু নিতে পারবেন।
হীরাপুরে মাথাটা।
সেম ড্রেস আরেকটা আছে, দুইজন আপু নিতে পারবেন। যেভাবে যে বড় বড় করে লেখছো, মানুষ নিয়ে বেচতে গেলে তো আর কাস্টমারদের দেখাতে পারবে না। প্রাইস পড়বে মাত্র 650, 650। যে আরেকটা দেখাই, এই দেখেন, এইটা টোটাল বডিটা একদম শেরওয়ানি স্টাইলের কাজ করে দাও, ওই পাশে দাও, হ্যাঁ শেরওয়ানি স্টাইলের কাজ করে দাও। এটা হাতার কাপড়টা বেশি ইউনিক, হাতার কাপড়টা বেশি ইউনিক। এই হলো সালোয়ার, এবং এই যে এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, ঠিক আছে, এই থাকবে ওড়নাটা। দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে। প্রাইস থাকবে মাত্র 650, প্রাইস থাকবে মাত্র 650, 650 টাকা। উড়া দুরা অফার লাগাই দিছি, উড়া দুরা অফার লাগাই দিছি, 650। এটার বডিটা দেখেন কত সুন্দর এন্ড গর্জিয়াস, কত দেখছেন, একদম ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই যে দামানের পোর্শনটা আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এবং এটা থাকবে ওড়নাটা। ওড়না টোটাল ওড়নাটা কিন্তু এইভাবে কুচি লেস করে দেওয়া, টোটাল ওড়নাটা এইভাবে কুচি লেস করে দেওয়া। প্রাইস থাকবে মাত্র 750, 750 টাকা। উড়াদুরা অফারে যাইতেছে, যারা পান নাই নিয়ে নেবেন। এগুলা 1250-এর ড্রেস, 1250-এর ড্রেস কি প্রাইসে দিয়ে দিলাম। এই দেখেন ড্রেসটা দেখেন, দেখলে বুঝতে পারবেন নিলেন কি আর পাইলেন কি।
নিলেন কি আর পালেন কি। এটা হাতার কাপড়। ওয়ালাইকুম আসসালাম। এটা থাকবে বডির কাপড়, দেখছেন, এটা বডির কাপড়। দেন থাকবে এরকম জোড়া করা থাকবে, ঠিক আছে? এই দেখেন এরকম জোড়া করে দেওয়া আছে। 750, 750, 4 পিস ড্রেস 750। খুব সুন্দর। এই গাউনটা একটু দেখাই দিই। এত বড় বড় গাউনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হচ্ছে কয় টাকা? 450 টাকা। এই বড় বড় গাউনগুলো, এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে নাকি না গাউন থাকবে। এই দেখেন অনেক ঘেরের গাউন থাকবে, মিষ্টি কালার, 450। ঘের থাকবে প্রায় 200 ইঞ্চি, ঘের থাকবে প্রায় 200 ইঞ্চি, ঠিক আছে? ঘেরটা থাকবে প্রায় 200 ইঞ্চি। এটার তিন চারটা কালার আছে, তিন চারটা কালার আছে। 450, গরমের আরামের গাউন। দেখেন এই গাউনে কিন্তু নিচেও টোটালটাই যেভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে চারপাশে। বডি সাইজ 46, লাস্ট 46, পাশে ফিতা করা আছে, ফিতা দিয়ে আপনারা হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন, ফিতা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। আমি বুঝি না যে এই ড্রেসটা তৈরি করে কোন লাভে এই প্রাইসে বিক্রি করে, বুঝি না। একটু ধইও যাতে দেখতে পারে। হ্যাঁ, এই যে 450, 750, body size free size 46, body size free size 46, ঠিক আছে? 46 বডি সাইজ থাকবে। এই যে গলায় ইয়োক, মানে ইয়োকে সিকোয়েন্স কাজ করা, দেন হচ্ছে নিচেও সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন নিচেও সিকোয়েন্সের কাজ করা, এ পাশে ওই পাশে দুই পাশে। প্রাইস পাচ্ছেন 650 টাকা, 450 টাকা, 450 টাকায় পাইলেন। সেই উড়াধুরা একটা রেট না নেন। এই প্রাইসে কখনো ড্রেস আমরা মানে তৈরি তো করা দূরের কথা, হিসাব চিন্তাও করতে পারি নাই। 450। আচ্ছা, 450-এ পাচ্ছেন। Last body size 46, last body size 46। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এগুলোর বডি সাইজ বলতে হবে না, সাইজ একটাই। বডি সাইজ বলতে হবে না, সাইজ একটাই, ফ্রি সাইজ 46। এই যে 44 আর 46 এর আপনারা নিয়ে নেবেন। চারটা ফিতা করা আছে, যে কোনো ভাবে নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? দিয়ে দিলাম, খুব সুন্দর ড্রেস পেয়ে গেলেন 450 টাকা। আবার চলে যাই আমরা 4 পিসে। এখন আবার চলে যাই 4 পিসে, সেই লেভেলের একখান থ্রি পিস।
এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। ড্রেসগুলো দেখলেই মন ভরে যাবে। দেখেন নিচের পোর্শনটা দেখেন, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল বডি সিকোয়েন্স করা। এন্ড থাকবে হচ্ছে এটা ওড়নাটাই। দেখেন ওড়নাটা কত গর্জিয়াস, ওড়নাটা কত গর্জিয়াস দেখছেন। এই ওড়নাটা কোনো জোড়া থাকবে না। দেন চারপাশে হচ্ছে তোমার সিকোয়েন্সের বক্সিং করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা, অনলি 950 টাকায় পাচ্ছেন। এটা একটু দেখো, 650। সেই ফেভারিট একটা ড্রেস আসছে আপনাদের অর্গানজার ভিতরে। এই ড্রেস নিয়ে যে কত আপুরা মারামারি করছেন, কতজনের টাকা ফিরে দিছে। আপু স্কার্ট আছে আপু, ঘাড়ারা মনে হয় আছে দুই তিনটা, বেশি না। এই যে 650 টাকায় পাচ্ছেন, 650, 650-এ দিচ্ছি। স্পষ্ট বোঝা যাচ্ছে না আপু, একটু লাভ রিয়াক্ট দিতে। এক পিস গাউন এটা, হ্যাঁ ওয়ান পিস গাউন আপু, এটা শুধু ওয়ান পিস। এই যে দেখো, এখানে ধরো, এখানে ধরো, এই ঘরে ধরো, হ্যাঁ এই দেখেন ড্রেসটা দেখেন, এরপরে প্রাইস জিজ্ঞেস করেন। ড্রেসটা দেখেন কি ইউনিক, এন্ড নিচের দামানের পোর্শনটা দেখেন কতটা সুন্দর, অল বডি সিকোয়েন্স ওয়ার্ক করা। আপনার স্লিভসের পোর্শন থাকবে হচ্ছে এটা, ঠিক আছে। এই হলো ড্রেস অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে 4 পিস ড্রেস। এটা হচ্ছে থাকবে সালোয়ার। দেখেন এই যে এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না। মাত্র পাচ্ছেন 850, মিনিমাম 1250-এর ড্রেস। 1250-এর ড্রেসটা দিয়ে দিলাম 850-এ, 1250-এর ড্রেসটা দিলাম 850-এ। ভাই কলিজা লাগে নেন। এই যে আরেকটা ড্রেস, এগুলা পরবেন, ইউজ করবেন আর আমাদের নাম নেবেন। ওই পাশে দেখেন এই ড্রেসটার বডিটা দেখেন কত যে সুন্দর। এই দেখেন, দেখছেন প্রত্যেকটা ড্রেসে তোমার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এই হলো সালোয়ার এন্ড হচ্ছে তোমার থাকবে এই ওড়নাটা।
ভাই না ভাবি লাগতে মানা করছে।
এই হলো ওড়নাটা, এই হলো ওড়নার মাথায় হচ্ছে তোমার জোড়া করা থাকবে, ঠিক আছে। ওড়নার মাথায় জোড়া করা থাকবে। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা।
আচ্ছা
এত সুন্দর কে
সরি ভাই কাছে লেখা রাখতে সঠিকভাবে।
লিখতে হবে না, আমি কয়ে দেবো। সেম ড্রেস, এটার ওড়নাটা ভিন্ন, দেখাই দিই ধরো, এটার ওড়নাটা ভিন্ন থাকবে। এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ কত সুন্দর। এটা বডিটা সেম থাকবে, ওড়নাটা থাকবে চিননের, ওড়নাটা থাকবে চিননের।
প্রাইস পাচ্ছেন 950 টাকায়। ওরে সুন্দর ড্রেসের ওড়না, মাশাআল্লাহ, সেই লেভেলের ওড়না। 950 টাকা, 950 টাকা। ক্লিয়ার দেখা যায় না, একটু লাভ লাইক দিয়ে দেন আপুরা, একটু লাভ লাইক দিয়ে দেন, একটু লাভ লাইক দিয়ে দেন, ক্লিয়ার হয়ে যাবে। একটু লাভ লাইক রিয়াক্ট ডান করে দেন, ক্লিয়ার হয়ে যাবে। না, এই দেখেন এইটা আবার কি, এইটা আবার কি, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে থাকবে হাতাটা, দেখেন হাতার কাপড় কত, কত কাপড়, মাশাআল্লাহ অনেক কাপড় দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস থাকবে। হ্যাঁ একটু এভাবে, এই যে এটা সালোয়ার, দেন থাকবে তোমার হচ্ছে যে এটা ওড়না। প্রাইস থাকবে 750 টাকা, 750 টাকা, 750 টাকায় পেয়ে গেলেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে এবং মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ড্রেসের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যাবে। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখেন দামানের পোষণটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, মানে প্রত্যেকটাতে সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, আর ইনার তো সাথে দেওয়াই আছে। আর এটা থাকবে ওড়নাটা, এটা থাকবে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। এত সফট কাপড়, মানে ভেবে পাই না যে এই ড্রেসগুলো এই প্রাইসে কিভাবে দেয়। এই যে আরেকটা কালার, 650-এ আরেকটা কালারের ড্রেস দিয়ে দিলাম। হ্যাঁ 650। দেখেন হাতার কাপড়টা অনেক গর্জিয়াস করে করা। এই হলো বডির কালারটা, বডিটা খুব সুন্দর কফি কালারের মধ্যে। এই হলো ড্রেসের সালোয়ার, আর এই হলো ওড়নাটা। 650 টাকা। এটা খুলো তো, এটা খুলো। 650, লুটপাট অফারে দিয়ে দিলাম। আরো অনেক ড্রেস আছে, আরো অনেক ড্রেস আছে। অনেকেই মনে করবেন যে হয়তো ড্রেস কম, তারপরেও আমরা দিচ্ছি। কমেন্ট নাই, একটা শেয়ার নাই, কেমনে হবে বলো? এটা পুরো বডিটা লতা স্টাইলের ড্রেস। হ্যাঁ লতা স্টাইলের। এটা হচ্ছে তোমার ওড়নাটা, এই হবে ওড়নাটা। এই যে ওড়নাটা হচ্ছে চার স্টাইপে কাজ করে, এটা চারো পাশে এইভাবে কাজ করে দেওয়া আছে। এই হলো ওড়নাটা। ভালো লাগলে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস পড়বে মাত্র 750 টাকা, 750 টাকা। দেখেন স্ক্রিনশট নিতে পারেন এভাবেও, 750 টাকায় পাচ্ছেন, 750 টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস। আপু ঘাড়ারা দেখান, ঘাড়ারা দেখাবো। আচ্ছা আরেকটা ড্রেস দেখাই দেই।
সব দামি দামি ড্রেস দিয়ে দিচ্ছি কি প্রাইসে, সব দামি দামি ড্রেস। এই যে দেখেন, এই হলো ড্রেসের পুরো ড্রেসের স্ট্রাকচারটা কি সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতায় কাজ করা থাকবে। এই হলো ড্রেস, এই হলো সালোয়ার আর ইনার। আর এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা। এগুলা কিন্তু 950-এর নিচে আমি বিক্রি করতে পারি নাই, এখন দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকায়, 750 টাকায় পাচ্ছেন, 750। কি জিনিস কি প্রাইজে দিতেছি খালি একটু গেস করেন যে আসলে কি দিতেছি। এটা হচ্ছে হাতার কাপড়, এই দেখেন হাতার কাপড় কতটা ইউনিক, অনেক অনেক সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, এই হলো ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা। ওড়নার দামই আছে 1000 টাকা, ওড়নাটার দামই আছে 1000 টাকা। আপু গাউন দেখান, গাউন দেখাবো, আচ্ছা ঠিক আছে, সাথে থাকেন। এই ড্রেসের কাপড় অর্ডার ছিল, দিতে পারিনি। আনস্টিচ 4 পিস যাদের পছন্দ দেন গত লাইভ থেকে নিয়ে মানে নিতে পারে নাই তাদের জন্য, ঠিক আছে। এটা কিন্তু এই যে এইখানে জয়েন্ট করা আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র 750-এ, 750। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। এটা দেখাইছি না একটা, দেখেন তো এটা কি সিকোয়েন্সের, দেখছেন কত সুন্দর ড্রেস, একদম টকটকা মেরুন কালার।
এই যে এখানে দাঁড়িয়ে এখানে দেখেন, এই যে এখানে
হ্যাঁ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা দেখেন, এটা ওড়নাটা থাকবে, এই হলো ওড়না, কি যে সুন্দর মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকায়, 850 টাকায় না, এটা খালি
এগুলো
এবার নিচে প্লাস্টিক
850,
এটা উপরে জলপাই আর কি কালার এটা
এটা
একবারে নিচেরটা, এই যে বের হয়ে রয়েছে, হ্যাঁ এটা আর একবার উপরে জলপাই।
850 টাকা। আপনি আমি ওই দিন নিতে চাইছি, SMS এর অ্যান্সার পাই নাই।
হ্যাঁ,
ফারহানা ইতি আপু, আমাদের তো কোনো পেন্ডিং SMS নাই রে বোন। এটা দেখেন মাত্র 850 টাকায় পাবেন এত সুন্দর একটা ড্রেস।
এই বাটি কত করে ভাবি?
ওড়নাটা একবার একটু দেখেন, জাস্ট অনেক
এই বাটি
ওটা 650 না?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওরে ওই বাটিটা 650 না?
হ্যাঁ
650।
এটা নেন, দেখেন baby pink colour, baby pink colour, 650। এটা হচ্ছে সালোয়ার, 650 টাকা।
দেখি কপিটা, কপি ওই যে মাঝখানে, উপরে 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 উপরে, হ্যাঁ, উপরে উপরে, হ্যাঁ।
একদম 8টার আগে অর্ডার করে দিবেন, তাহলে 2-3 দিনের মধ্যে অর্ডার পেয়ে যাবেন। যদি কেউ 8টার পরে অর্ডার করেন তাহলে কিন্তু 4 থেকে 5 দিন লাগবে, ঠিক আছে? কারণ আজকে যারা 8টার পরে অর্ডার করবেন তারা কিন্তু আর পার্সেল আজকে পিক আপে যাবে না। আজকে এখন যারা অলরেডি মেমো পেয়ে গেছেন তারা কিন্তু অ্যাড করতে পারবেন, মাইনাস করতে পারবেন না, ঠিক আছে? অ্যাড করতে পারবেন, মাইনাস করতে পারবেন। একটু দেখাই, দেখেন এই যে ওড়নাটা মাত্র 900 দিচ্ছি, কি ওড়নার দামে ড্রেস দিয়ে দিলাম 950-এ, ওড়নার দামে ড্রেস দিয়ে দিলাম।
না, ওরা ওরা ওরা
হোয়াইট কালারের ড্রেস রাতের লাইভে যারা পান নাই এটা তাদের জন্য না, এটা তাদের জন্য। ওরে মাশাআল্লাহ, এটার ওড়নাটা অনেক সুন্দর, দেখছেন চিননের কত সুন্দর, মানে এগুলা সৌন্দর্য বলে বোঝানো যাবে না। এই ধরুন, এই দেখেন ওড়নাটা কি, ওড়নাটা কি দেখছেন, 950, 950। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। বৃষ্টি হইতেছে বাইরে না? আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আচ্ছা এই যে হোয়াইট কালারের এটা হচ্ছে আগলা থাকে তো, আমাদের কোম্পানি থেকে আগলা দেয় ড্রেসটা, এখানে একটু অল্প আপনার ময়লা জড়াইছে, এটা কোনো দাগ না, ময়লা জড়াইছে, চিননের সিল্ক কাপড় ওয়াশ করলে উঠে যাবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।